কেমন আছেন সবাই? সুস্বাগতম। যোগ সাধনা ও মুক্তি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও, নাভিতে তেল দিলে কি কি উপকার পাবেন। নাভি নার্ভের সেন্টার পয়েন্ট, নাভি সেকেন্ড ব্রেন। আগেকারের দিনের বয়স্ক যারা ছিলেন, আমার পরিবারেও আমার বাবা মা ঠাকমা দাদুকে দেখতাম তেল মেখে ভালো করে স্নান করতেন, মানে একদম রোদ, শীতকাল হলে তো রোদ্দুরে বসে পুরো তেল মাখতেন। দেখুন, হাতের যখন পায়ের তলায় তেল মাখলে, পায়ের তলায় তেল মাখলে ঘুম ভালো হয়, পায়ের তলায় তেল মাখলে এনার্জির পয়েন্ট, নার্ভের উৎস এবং এনার্জির পয়েন্ট হচ্ছে আমাদের পায়ের তলা। আর সব রোগই আছে কিন্তু পায়ের তলায় আর হাতের তলায়। তাহলে মা ঠাকুমা দিদিমা সবাইকে দেখেছি তেল মেখে স্নান করতে। তাহলে তেল যখনই আপনি মেখে স্নান করছেন, আপনি প্রতিটি রোগের উপকার পাচ্ছেন। দেখুন, আমি আজকে বিভিন্ন ধরনের তেল নিয়ে এসেছি, কোন কোন রোগের জন্যে কোন কোন তেল আপনারা ব্যবহার করবেন। তিলের তেল, বাদাম তেল, ভার্জিন নারকোল তেল, সর্ষের তেল। দেখবেন শীতকালে যদি আপনি পুরো টোটাল শীতকালে যদি নাভিতে তেল দেন এবং সারা শরীরে যদি তেল দিয়ে মালিশ করেন বা মাসাজ করেন, এতটুকুন পা ফাটবে না, হাত ফাটবে না, শরীরের কোনো জায়গায় তো ফাটবেই না, তার সাথে সাথে কিন্তু সর্দি কাশির জন্য ভীষণ উপকার পাবেন। যারা 12 মাস সর্দি কাশিতে ভোগে তারা নাভিতে তেল দিন। নাভিতে তেল দিয়ে নাভিকে মাসাজ করবেন। আমাদের ইন্ডেক্স ফিঙ্গার হচ্ছে আমাদের তর্জনী আঙুল। নাভিতে তেল দেওয়ার পরে নাভি ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে নাভিকে মাসাজ করবেন। নাভি যখন মাসাজ করবেন না, নাভিতে আমাদের যে এখানে ডাইজেস্টিভ সিস্টেম আছে, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, বদহজম, খাবার হজম হয় না, সুগার, লিভার, যে কোনো লিভারের যে কোনো সমস্যার জন্যে নাভিতে যদি তেল মালিশ করেন আপনি উপকার পাবেনই পাবেন। দেখুন, বয়সের সাথে যখন 40, 45 বছর, 50 বছর বয়স হয়, মহিলাদের কিছু কিছু সমস্যা দেখা দেয়।
পিরিয়ড উঠে যায়, মনোপজ হয় এবং বাচ্চা হয় যে শরীর একটা কমজোরের জায়গায় আসে, কিন্তু 45-50 বছর বয়স যখন পার হয় অথবা বয়স যখন আসছে, আমাদের যে লোয়ার পোর্শান, ওই লোয়ার পোর্শান কিন্তু কমজোর হয়। তা লোয়ার পোর্শানকে কমজোর লোয়ার পোর্শানকে আপনি ঠিক করতে গেলে আপনাকে নাভিতে তেল মালিশ করতে হবে। যেমন ধরুন ইউরিনের সমস্যা হয়, বেশিরভাগ মায়েদেরই হয় কোমরে ব্যথা। তাহলে যখনই ইউরিনের সমস্যা হচ্ছে, এই ইউরিনের সমস্যাকে ঠিক করতে গেলে নাভিতে তেল দিয়ে তেল মালিশ করুন। ব্যথার জন্যে নাভিতে তেল দিয়ে যদি আপনি মালিশ করেন আপনি উপকার পাবেন। কারণ সারা শরীরে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, ব্যথার জন্যে কিন্তু নাভিতে তেল দিয়ে তেল মালিশ করবেন। যাদের বয়স হয়ে গেছে তাদের তো চুল পেকেই যায়, কিন্তু যাদের কম বয়স তাদেরও কিন্তু চুল পাকে। সেই চুল পাকে এক হচ্ছে বংশগত কারণে, আর এক হচ্ছে কম জল খেলে, অতিরিক্ত পরিমাণে রিচ খেলে, এবং আপনার যদি গ্যাস অম্বল অ্যাসিডিটি থাকে তাহলে কিন্তু আপনার চুল পাকবে। এই চুল পাকা থেকে ভালো হতে গেলে, চুল পাকা থেকে বাঁচতে গেলে প্রতিদিন কিন্তু নাভিতে তেল দিয়ে তেল দিয়ে মালিশ করুন। এই তেল যখন মালিশ করবেন ঠিক রাত্রিবেলা শুতে যাবার আগে, পরের দিন দেখবেন আপনার শরীর পুরো ঝরঝরে হয়ে গেছে। তাহলে ইউরিনের সমস্যা, নাভিতে তেল দিন। যে কোনো শরীরের যে কোনো ব্যথা বেদনায় নাভিতে তেল, গ্যাস অম্বল অ্যাসিডিটি নাভিতে তেল। নাভি হচ্ছে এনার্জির উৎস। আপনার শরীরের ইমিউনিটি পাওয়ার কমে গেছে, আপনার শরীরে শক্তি নেই, বল নেই, এনার্জি নেই, আজ থেকেই আপনি নাভিতে তেল দেওয়া শুরু করুন, দেখুন আপনি উপকার পাবেনই পাবেন। তাহলে এত একটা সেন্টার পয়েন্ট, সন্তান যখন জন্মগ্রহণ করে তখন মায়ের নাড়ির সাথে কিন্তু সে আটকে থাকে। এতটা ইম্পর্টেন্ট জায়গা অনেকেই জানে না। আমি দেখেছি বাচ্চাটাকে যখন বার করে না, একটা লম্বা নাড়ি, তাহলে আমাদের এই নাভিতে আছে কিন্তু এবং সারা শরীরে আছে কিন্তু 72 কোটি 72 লক্ষ 10,200 নাড়ি, যে নাড়িটা প্রত্যেকটি অর্গ্যানের সাথে জড়িয়ে আছে, নাভিতে আছে কিন্তু বুঝতেই পারছেন আমাদের শরীরে কতগুলো নার্ভ, এই নার্ভ কিন্তু বা নাড়ি কিন্তু শরীরের প্রতিটি অর্গ্যানের সাথে জড়িয়ে আছে। তাহলে সন্তান কিন্তু মায়ের নাড়ির সাথে জড়ানো। মা কথা বললে সন্তান কথা বলছে, মা যখন খাচ্ছে মায়ের এই রস কিন্তু আসছে নাড়ির মাধ্যমে শরীরে, এবং তখন কিন্তু সন্তান সেটা নিচ্ছে। মা যা কিছু করছে, মায়ের যা কিছু প্রভাব সব কিন্তু নারীর মাধ্যমে ওই সন্তান নিচ্ছে। বুঝতে পারছেন? নাভি আমাদের শক্তির উৎস, নাভি আমাদের এনার্জির পয়েন্ট। তাহলে আপনার যদি ইমিউনিটি পাওয়ার কমে যায়, নাভিতে তেল দিন। নাভি তো নার্ভের সেন্টার পয়েন্ট, নাভি তো রোগের মূল। তাহলে রোগ যদি ঠিক করতে চান, প্রতিদিন রাত্রিবেলায় শুতে যাওয়ার আগে নাভিতে কিন্তু তেল দিতে ভুলবেন না। আপনার বয়স বেড়ে যাচ্ছে, আপনি চিন্তায় আছেন, সত্যি তো সবাই তো সুন্দর হতে চায় না। আপনার স্কিনের সমস্যা, আপনি কি স্কিনের সমস্যায় ভুগছেন? আপনার স্কিনে কি র্যাশ আছে? স্কিন কি ড্রাই হয়ে যাচ্ছে? আজকে থেকেই আপনি নাভিতে তেল দিন, আপনি এক সপ্তাহের মধ্যে আপনার স্কিনের তৈলাক্ত ভাব বুঝতে পারবেন। শুধু 7 দিন কন্টিনিউ তেল দিয়ে যাবেন। ঠিক রাত্রিবেলা যখন শুতে যাবেন তখন নাভিতে, আজকে আপনাদের দেখিয়ে দেবো, তখন নাভিতে তেল দিয়ে ঠিক দেখে নিন, ইন্ডেক্স ফিঙ্গার এবং তর্জনী আঙুল দিয়ে নাভির চারপাশটা আপনি মালিশ করবেন। তাহলে বন্ধুরা, আজকে নাভিতে তেল দিলে কত রোগের উপকার পাবেন। এমন কোনো রোগ নেই, আপনার হার্টের সমস্যা, আপনার কোলেস্ট্রল, আপনি শ্বাস প্রশ্বাস নিতে পারছেন না, আপনার শ্বাসকষ্ট, হাঁপানি, সর্দি কাশি, টনসিল, সমস্ত রোগের একটাই সেন্টার পয়েন্ট নাভি। তাহলে নাভিকে কিভাবে ঠিক করবেন? নাভিতে তেল দেবেন, দিয়ে নাভিকে মাসাজ করবেন। এই যেদিন থেকে আপনি মাসাজ করা শুরু করবেন, আপনারা বন্ধুরা দেখে নেবেন যে আপনারা কত রোগের উপকার পাচ্ছেন। যে রোগের জন্য আপনারা বহু ওষুধ খেয়েছেন, ওষুধ খেতে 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 সত্যি কথাই কিছু কিছু জিনিস আছে জানেন, যেগুলো কিন্তু ঘরোয়া জিনিস। যেমন আপনাদের বলি, রান্নাঘর আমাদের ওষুধের জায়গা, আমাদের ডিসপেন্সারি, ওই ডিসপেন্সারির মধ্যে কিন্তু আছে সমস্ত, এমনকি ক্যান্সারেরও ওষুধ আছে।
আপনারা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, তাজ্জব হয়ে যাবেন, কিন্তু ওই রান্নাঘর থেকে কিন্তু তিনটে কৌটো কিন্তু সরিয়ে ফেলে দেবেন সবার আগে। দেখুন, এটাও কিন্তু রোগ। প্রথম হচ্ছে চিনি, একটা হচ্ছে লবণ, একটা হচ্ছে সাদা ময়দা, ওকে ছুঁড়ে ফেলে দিন। সেই কৌটোটার মধ্যে রাখুন গুড়, আটা এবং সন্ধক লবণ। তাহলে অনেক জিনিস আছে আমাদের হাতের কাছে, আমাদের পাশে, আমাদের সাথে, কিন্তু আমরা সেগুলোকে অবহেলায় সরিয়ে দিই, জানেন, আমরা সেগুলো ব্যবহার করি না। মানে আপনারা জানি না আমার কথাগুলো বুঝতে পারছেন কি না। এবং এই যে এত উপকারী জিনিস, যেগুলো আমাদের বন্ধু, যেগুলো আমাদের বন্ধু, যেগুলো আমাদের একটা পয়সা খরচ নেই, আপনাকে না ও টাকা খরচ করতে হবে, না ডিসপেন্সারিতে লাইন দিতে হবে, কোথাও লাইন দিতে হবে না, শুধু একটু এই মস্তিষ্ককে খরচ করুন। খরচ করে প্রতিদিন রান্নাঘরে যেগুলো আছে, এসবই দেখুন রান্নাঘরের ওষুধ, সবই কিন্তু স্থান কিন্তু রান্নাঘর। তাহলে রান্নাঘরটাই তো বলি আপনাদের ওষুধের ডিসপেন্সারি না। এই যে আজকে আপনারা এইবার বলবো আপনারা কোন কোন তেল ব্যবহার করবেন। তাহলে যদি বাত রোগী হয়, যে আপনি বাতের যন্ত্রণায়, কিন্তু আর একটা কথা আপনাদের বলে দিই বন্ধুরা, ক্যাস্টার অয়েল কিন্তু সব রোগের ওষুধ। ক্যাস্টার অয়েল যদি আপনি নাভিতে দিতে পারেন, দিয়ে যদি আপনি নাভি মালিশ মাসাজ করতে পারেন, উপকার পাবেন। আর এই নাভিতে তেল দেওয়ার আগে কি করবেন, হাফ গ্লাস গরম জল খেয়ে নেবেন। সেই জলটা যেন রুম টেম্পারেচার হয় অথবা ঈষৎ উষ্ণ গরম জল, এতে কিন্তু উপকার, কিন্তু প্রচুর প্রচুর উপকার পাবেন। তাহলে বন্ধুরা, যাদের বাতের ব্যথা, দীর্ঘ দিন ধরে যারা বাতের ব্যথায় কষ্ট পাচ্ছেন, তারা কিন্তু তিলের তেল মালিশ করবেন। তিলের তেল কিন্তু বাতের ব্যথার জন্য কিন্তু দেখে নিন, আপনারা দেখতেই পারেন যেটা কিন্তু তিলের তেল, আমি কিন্তু হরিদ্বার থেকে কিনে নিয়ে এসেছি। এই তিলের তেল দিয়ে মালিশ করতে পারবেন, উপকার পাবেন। এছাড়া যে ভার্জিন নারকোল তেল আছে না, আর একটা জিনিস আপনাদের জানিয়ে দিই, এটা আপনাদের জানা উচিত আপনাদের। যখন আপনারা নাভিকে মাসাজ করছেন, তার সাথে সাথে প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে প্রত্যেক দিন আগে আপনি বিছানায় কিছু হালকা এক্সারসাইজ করে নেবেন। পায়ের পাতা টানা ছাড়া, পাকে ঘুরিয়ে নেওয়া, পায়ের পাতাকে আগে পেছনে করা। প্রথমে যখন নামবেন, মহিলারা যখন নামবেন আগে বাঁ পা রাখবেন, পরে ডান পা রাখবেন। পুরুষেরা যখন নামবেন, আগে ডান পা রাখবেন, তারপরে বাঁ পা রাখবেন। ভূমিকে প্রণাম করবেন, যে জন্মভূমিতে আমার জন্ম।
প্রণাম করার পরে ঈষদুষ্ণ গরম জল পান করে পটি টয়লেট করে নেবেন। নেয়ার পর প্রতিদিন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে ভার্জিন ওই তিলের তেল অথবা ভার্জিন নারকোল তেল, এটা কিন্তু খাবার তেল, রান্নার তেল, এছাড়া ঘি, কারুর ভার্জিন নারকোল তেল সহ্য হয়, কারুর তিলের তেল সহ্য হয়, কারুর ঘি সহ্য হয়। দেখবেন যাদের গ্যাস, তাহলে আপনাদের বন্ধুরা বাতের জন্য আপনারা তিলের তেল মালিশ করবেন। আর যাদের অতিরিক্ত পিত্ত চড়া, পিত্ত রুগীরা কিন্তু ঘি দিয়ে মালিশ করবেন এবং ঘি খাবেন। ঘি কিন্তু পিত্তকে দমায়। বন্ধুরা ভীষণ ইম্পর্টেন্ট, জানেন, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। অতিরিক্ত যাদের আবার গ্যাস আছে, অম্বল আছে, আবার যাদের বাত রুগী, তারাও কিন্তু ঘি খেতে পারবেন। ঘি কিন্তু বাত এবং পিত্তকে কিন্তু দমিয়ে দেয়। তাহলে ঘুম থেকে ওঠার পর আপনাদের বলে দিলাম কি কি করবেন। বাথরুম থেকে আসার পরে একটা ছোট চায়ের চামচ আছে, ওই চায়ের চামচের এক চামচে ঘি জিভে রাখবেন আর এক চুটকি মানে কয়েকটা দানা সন্ধক লবণ রাখবেন, আর ঠিক এক ঢোক মতন গরম জল পান করবেন। ওটা খাওয়ার পরে ভীষণ উপকার পাবেন, মানে একেবারে রামবাণ উপকার হয়ে গেলে। আপনি কোনোদিন তিলের তেল, এই যে আপনাদের ঘিয়ের কথা বললাম, যাদের হার্টের সমস্যা, যারা কোলেস্ট্রল, যাদের হাই প্রেশার আছে, তারাও কিন্তু খেতে পারেন, কিন্তু পরিমাণটা কিন্তু কম, কারণ শরীরের মধ্যে কিন্তু ঘিয়েরও প্রয়োজন আছে, জানেন। এই শরীরটার ভেতরে যে সব কিছু প্রয়োজন, সিজনাল ফল, সিজনাল ফ্রুট, সিজনাল সবজি, সব এগুলো নিয়মিত চর্চার মধ্যে রাখবেন, উপকার তো পাবেনই পাবেন। যেমন নাভিতে তেল দিয়ে উপকার পাচ্ছেন মাসাজ করে, তার সাথে সাথে কিন্তু এগুলোও করবেন। আর যদি আপনার কফ, আপনি অতিরিক্ত শ্বাসকষ্ট, হাঁপানি, কফ রোগে ভুগছেন, আপনি নাভিতে সর্ষের তেল দিয়ে মাসাজ করুন, সর্ষের তেল। আর আপনি নাভিতে কিন্তু বাত রোগে কিন্তু বাদাম তেলও দিতে পারেন, ভার্জিন নারকোল তেলও নাভিতে দিতে পারেন, দিয়ে মাসাজ করে দেখুন। বন্ধুরা মনে রাখবেন, কিছু ঘরে নেই, সর্ষের তেল তো আছে, এত কিছু আপনার আনার ক্ষমতা নেই। পয়সার সমস্যাটা এবং খুঁজে আনাটা কিন্তু বড় জিনিস। কিছু ঘরে নেই, সর্ষের তেল তো আছে না, 12 মাস আমার মা ঠাকুমা বাবা মারা যা ব্যবহার করে এসেছেন তারাও তো উপকার পেয়েছেন। এখন আমরা শিখেছি বিভিন্ন রোগের জন্য বিভিন্ন তেল মালিশ করলে উপকার, কিন্তু সর্ষে কিছু না আছে, সর্ষের তেল আছে, ঘি আছে, নারকোল তেল আছে, তাই দিয়ে মাসাজ করুন, এখানেও কিন্তু উপকার পাবেন ভীষণভাবে। সবাই খুব ভালো থাকবেন। এবং আপনি তো উপকার দেখুন, ব্যথার জন্য কি তেল, ব্যথার জন্য তো বলে দিলাম আপনাকে, আপনাদের বাতের তেল, বাতের জন্য তিলের তেল উপকার, নারকোল তেলও দেবেন।
দেখুন, আপনি তো উপকার পাবেনই ভিডিওটা, তার সাথে সাথে কিন্তু আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ এই ভিডিওটা কিন্তু প্রত্যেকেরই খুব উপকারী এবং দরকারি ভিডিও। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে আমার আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হবে। নাভিতে কিভাবে তেল মালিশ করবেন? আমি বাদাম তেল নিয়েছি। ধীরে ধীরে এইভাবে শুয়ে পড়বেন, দেখে নিন, হালকা করে নাভিতে কফোটা তেল দেবেন। দেখুন, আমি নাভিতে তেল দিচ্ছি, ভালো করে লক্ষ্য করুন। আমি নাভিতে বাদাম তেল দিলাম। ঠিক এই আঙুলটা দিয়ে নাভির চারপাশটা এইভাবে মালিশ করবেন, প্রতিদিন করবেন, রাত্রির বেলায় শুতে যাওয়ার আগে করবেন। তাহলে ক্লক আর অ্যান্টি ক্লক মাসাজ করবেন। দেখে নিন আমি কিভাবে মাসাজ করছি, একটুখানি লক্ষ্য করুন আপনারা। ক্লক, অ্যান্টি ক্লক, আবার নিয়ে চলে আসুন। তাহলে একবার ডান দিক দিয়ে মাসাজ করবেন নাভি, একবার বাঁ দিক দিয়ে মাসাজ করবেন। নাভি তো নার্ভের সেন্টার পয়েন্ট, নাভি থেকেই তো সব রোগের উৎস। সমস্ত রোগ ঠিক হয়ে যাবে নাভিতে তেল মালিশ করলে।